আজকে আবারও একটা সবথেকে বড় দুর্গার ভিডিও নিয়ে আপনাদের সামনে আমি হাজির হয়েছি। আর এটা কোনো রানাঘাটের বড় দুর্গা না কিংবা কামালপুরের বড় দুর্গা না, এটা কলকাতার কাছে, কলকাতার পাশে। এটা হচ্ছে sodepur sahid colony. আর এই ঠাকুরটা দেখতে আপনারা কি করে আসবেন ভিডিওটাতে সম্পূর্ণভাবে ডিটেলসে বলা আছে আপনারা কি করে আসবেন এই ঠাকুরটা দেখতে হয়ে, তাই ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখুন। হ্যালো ফ্রেন্ডস, প্রতিবারের মতো নতুন একটা ভিডিও নিয়ে আমি হাজির। আজকে আপনাদেরকে দেখাতে চলেছি সোদপুরের একশো ফুটের থেকেও বড় দুর্গা। আর এই দুর্গা পুজো আপনারা কী করে দেখতে আসবেন সেটা একবার আপনাদেরকে বলে রাখি। আপনারা সোদপুরে নেমে টোটো কিংবা অটো ধরে দশ টাকার বিনিময়ে চলে আসতে পারবেন এই দুর্গা প্যান্ডেলে। আর আপনারা যদি পায়ে হেঁটে আসতে চান তাহলে এখানে দশ থেকে পনেরো মিনিট সময় লাগবে। আর এখানে দেখতে পাচ্ছেন যে আমার সামনে রাখা রয়েছে একটা মায়ের মুখ, যেটা এটা হচ্ছে কিন্তু সরস্বতী মায়ের মুখ। আর তার পিছনে, আমার পিছনে যেটা দেখতে পাচ্ছেন কত বড় দুর্গা, এটা কিন্তু একশো ফুটেরও থেকে বেশি বড় দুর্গা। তাই আজকে ভিডিওটা আপনারা দেখতেই পাচ্ছেন যে কীরকম হতে চলেছে। তাই ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখুন। আমাদের চ্যানেল যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনার একটা লাইক পরবর্তী ভিডিও বানাতে অনেক বেশি মোটিভেট করে। তাই চলো আর বেশি বক বক না করে দেখা হচ্ছে মূল ভিডিওতে। এখানে আপনাদেরকে দেখাবো যে লক্ষ্মী ঠাকুর, এই ঠাকুরটা যেটা আছে এটা হচ্ছে লক্ষ্মী ঠাকুরের মুখ। আর এই লক্ষ্মী ঠাকুরের মুখটা দেখতে পাচ্ছেন যে কত বড় মুখ রয়েছে, মুখের কাজ কিন্তু সম্পূর্ণ কমপ্লিট। আর এইদিকে দেখুন এখানে হাত রয়েছে, কিন্তু হাতগুলো কি বড় বড় হাত, একবার সেটা একবার আপনাদেরকে দেখিয়ে দিলাম। আর এই সামনে যে ঠাকুরটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সরস্বতী ঠাকুর মায়ের মুখ। আর সরস্বতী ঠাকুরের যে মুখটা, এর কাজ কিন্তু পুরোভাবে কমপ্লিট হয়ে গেছে পুরোপুরি। এইবার এইটাকে পুরো সেটিং করার পালা। আর এই সামনে যে মুখটা দেখতে পাচ্ছেন এটা আমি সামনে গিয়ে একবার দেখাবো আপনাদেরকে, এটা হচ্ছে দুর্গা মায়ের মুখ। আর এই সাইডগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে কিন্তু মানে ঠাকুরের যে কাপড়ের উপর বিভিন্ন ধরনের কলকা থাকে সেইগুলো। আর এইবার দেখাচ্ছি দেখুন পা, দেখুন ঠাকুরের পা, এক একটা পা দেখুন কত বড় বড়। এই দেখতে পাচ্ছেন এটা কিন্তু একটা ঠাকুরের পা, এটা এখনও সেটিং হয়নি কিংবা কাজ চলছে, এখনও রং এটার পুরোপুরিভাবে কমপ্লিট হয়নি। আর এইগুলো দেখুন এক একটা ঠাকুর কিন্তু পায়ের পাতা, এগুলো কিন্তু পায়ের পাতা দেখুন পুরো সারিভাবে সব সাজানো রয়েছে, কত বড় বড় এক একটা পায়ের পাতা, সেটা একবার আপনাদেরকে দেখিয়ে দিলাম। আর আগেও আপনাদেরকে দেখেছি যে কার্তিক ঠাকুরটা এখনও সেটিং হয়নি। এই কার্তিক ঠাকুরটা কিন্তু এখন এই নিচেতেই রাখা আছে, এটা এখনও উপরে সেটিং করা হয়নি, তবে খুব শিগগিরই এই কার্তিক ঠাকুরটা উপরে সেটিং করে দেবে। এটা হচ্ছে দুর্গা মায়ের মুখ। কারণ আপনারা বলতেই পারেন যে এটা কী করে দুর্গা মায়ের মুখ তুমি বুঝতে পারলে। তো একবার আমি সামনে নিয়ে গিয়ে দেখাবো যে দুর্গা মায়ের মুখের কিন্তু এই উপরে দেখুন একটা কিন্তু নয়ন রয়েছে, এখানে কিন্তু তিনটে নয়ন রয়েছে ঠাকুরের, অন্যান্য ঠাকুরের কিন্তু কপালে যে নয়নটা নেই। তো আমি এই কারণেই বুঝলাম। আর এটার রঙের কাজ এখনও চলছে, হয়তো এখনও পুরোপুরিভাবে কমপ্লিট হয়নি, সেই কারণে এখানটাতে সেটিংও করেনি, এখানটাতে দাঁড় করিয়ে রেখেছে। আর যে এই এখানটা দেখছেন রঙের কাজ চলছে। আর এই সামনে একবার আপনাদেরকে দেখাবো যে এখনও রঙের কাজ চলছিল একটু আগেই, তবে এখন হয়তো টিফিন করতে গেছে সব দাদারা। তো এই দেখছেন এই টেবিলটা, এই টেবিলটার উপরে উঠেই কিন্তু ঠাকুরের যত চোখ থেকে শুরু করে নাক মুখের যত পেন্টিং যেটা হচ্ছে সেটা কিন্তু এর উপরে দাঁড়িয়ে করছে।
এখানে একবার আপনাদেরকে দেখাবো যে মা দুর্গার কাছে যে সিংহটা থাকে, সিংহটা কিন্তু এই জায়গাটাতে রাখা রয়েছে। তার উপরে রয়েছে মহিষাসুর এবং তার উপরে রয়েছে মা দুর্গা। আর তার সাইডেই যেটা দেখছেন এটা হচ্ছে লক্ষ্মী ঠাকুর আর গণেশ ঠাকুরের মুখটা কিন্তু এখন সেট হয়ে গিয়েছে। আর এই দুর্গা ঠাকুরটা আপাতত সেট হয়ে রয়েছে। আর এইটা হচ্ছে সরস্বতী ঠাকুর। আর কার্তিক ঠাকুরটা কিন্তু এখনও সেট হয়নি, ওইটাই নিচে রাখা রয়েছে। তবে খুব তাড়াতাড়ি কার্তিক ঠাকুরটাও সেট হয়ে যাবে। এখন কবে সেট হবে সেটা আমি ঠিক বলতে পারবো না, তবে খুব তাড়াতাড়ি সেট হয়ে যাবে।
আমার পাশে রাখা রয়েছে মা দুর্গার হাতগুলো দেখুন কত বড় বড় আর কি বিশাল আকৃতি, এক একটা আঙুল দেখুন কত মোটা। আর এইটা হচ্ছে কিন্তু মা দুর্গার হাত। এখানে দেখুন লক্ষ্মী ঠাকুরের মুখটা দেখুন কত বড়, এটা এখনো সেট করা হয়নি, তা একবার আমি উপর থেকে দেখাচ্ছি কি বিশাল আকৃতির মুখটা একবার দেখে রাখুন। এই সাইডে লক্ষ্মী ঠাকুর, ওই সাইডে যেটা দেখছেন ওটা কিন্তু সরস্বতী ঠাকুর।
এটা হচ্ছে ঠাকুরের ফুল স্ট্রাকচারটা। আপনাদেরকে স্ট্রাকচারটা একবার দেখিয়ে রাখি যে কতটা বড় এবং কতটা হাইট, আপনারা দেখলে এটা বুঝতে পারছেন কিনা আমি জানি না। সাইডে একটা জিনিস আপনাদেরকে দেখিয়ে রাখি, এই বিল্ডিংটা যেটা হচ্ছে এটা কিন্তু পাঁচতলা বিল্ডিং। আর তার সাইডে যেটা দেখছেন এটা হচ্ছে মা দুর্গা, প্রায় আটতলার কাছাকাছি তো হবেই, কারণ পাঁচতলার থেকে এটা অনেকটা বড় হাইটে। এখানে লক্ষ্মী ঠাকুরের মুখটা এবং সরস্বতী ঠাকুরের মুখটা যদি সেটিং হয়ে যায় তাহলে কিন্তু এই সামনে যে জায়গাটা দেখছেন এটা কিন্তু অনেকটা ফাঁকা হয়ে যাবে। আর এখানটা দেখছেন অনেক কিন্তু এখনও স্ট্রাকচারগুলো যেগুলো লাগানো বাকি রয়েছে সেগুলো লাগিয়ে দিলে এই জায়গাটা অনেকটা ফাঁকা হয়ে যাবে। একটা জিনিস একবার দেখাই, এটা হচ্ছে কিন্তু ইঁদুর, গণেশ ঠাকুরের ইঁদুর। আর এটা হচ্ছে যে লক্ষ্মী ঠাকুর, লক্ষ্মী ঠাকুরের পেঁচা কিন্তু তার নিচে ঠিক রাখা রয়েছে। আর আগেও যেটা আপনাদেরকে দেখালাম যে দুর্গা ঠাকুরের যে সিংহটা এটা কিন্তু তার নিচে লাগানো রয়েছে। এইখানে যেই সরস্বতী ঠাকুর রয়েছে কিংবা কার্তিক ঠাকুর রয়েছে এগুলো এখনও হয়নি বলে এগুলো এখনও রাখা হয়নি। আর এই জায়গাটায় কার্তিক ঠাকুরটা এখন রাখা রয়েছে, যেটা আগে আপনাদেরকে একবার দেখালাম। চলুন একবার আপনাদেরকে সামনে দিয়ে আর একটু ভালো করে দেখিয়ে রাখি। এখন আমরা সিংহের ঠিক কাছে চলে এসেছি। আর দুর্গা মায়ের নিচে রয়েছে সিংহ এবং লক্ষ্মী মায়ের নিচে রয়েছে পেঁচা। আর গণেশ ঠাকুরটা যেটা দেখছেন তার নিচে রয়েছে ইঁদুর, যেটা দেখছেন পুরো তিনটে এখানে লম্বা করে রাখা রয়েছে। আর এখানটাতে কাজ হয়নি বলে এইগুলো এখনও সেটিং ঠিকঠাক মতন হয়নি, যেহেতু আগে ওই কার্তিকটা ওইখানটাতে এখনও কিছু লাগানো হয়নি নিচে। প্রথম কার্তিক ঠাকুরটা লাগানো হবে, তারপরে হয়তো নিচেগুলো সব সেটিং করা হবে। তো এখানে দেখতেই পাচ্ছেন যে যে ঠাকুরগুলো উপরে রাখা রয়েছে ঠিক ঠাকুরের যে নিচে রয়েছে তার বাহনগুলোকে কিন্তু তার সোজাসুজি রাখা হয়েছে। চলুন এতক্ষণ ধরে তো আপনাদেরকে প্যান্ডেলের বাইরের ভিডিওগুলো দেখালাম, এবার আপনাদেরকে প্যান্ডেলের ভিতরের ভিডিওগুলো একবার দেখাই। প্যান্ডেলের ভিতরে ঢুকেই যেটা দেখতে পাবেন যে মূর্তি রয়েছে, যেগুলো মূর্তিগুলো কিন্তু রঙের কাজ থেকে শুরু করে সাইডের যে বর্ডারগুলো রয়েছে তার কাজগুলো কিন্তু কমপ্লিট হয়ে গিয়েছে। এবার আপনাদেরকে সিলিংগুলো একবার আপনাদেরকে দেখাই। সিলিংয়ের কাজ কিন্তু এখানে পুরো ফিনিশ হয়ে গিয়েছে। একবার ঘুরিয়ে দেখালে আপনারা বুঝতে পারবেন যে এখানে কিন্তু সিলিংয়ের কোনো কাজ এখনও বাকি নেই। আর যে সাইডে যে থামগুলো দেখছেন, যে চারটে থাম রয়েছে, সেই থামগুলো কিন্তু এখনও কাজ বাকি আছে, আর মিডিলের কিছু কাজ বাকি রয়েছে। একবার আপনাদেরকে পুরো সিলিংটা একবার দেখাই। সিলিংয়ের কাজ আর আছে বলে আমার মনে হয় না, কারণ এখানে যতদূর আমার দেখে মনে হচ্ছে সিলিংয়ের কাজ কিন্তু এখানে পুরোপুরিভাবে কমপ্লিট হয়ে গিয়েছে, আর মিডিলে কিছু কাজ বাকি আছে।
আমি এখন রয়েছি মন্দিরের ভিতরে, মানে প্যান্ডেলটার ভিতরে। আর এই যে গোল যেটা দেখছেন এখানে থাকবে একটা মহাদেবের মূর্তি, আর মহাদেবের মূর্তি আর এই যে এই জায়গাটাতে থাকবে মানে আসল যে দুর্গাটা, এই জায়গাটাতে পুজোটা করা হবে। আর এইটা হচ্ছে পুরো প্যান্ডেলের ভিতরটা, একবার আপনাদেরকে দেখিয়ে দিলাম আগেও, আর একবার দেখিয়ে দিচ্ছি একবার। এইটা হচ্ছে প্যান্ডেলের ভিতর সাইডটা। শহীদ কলোনি সর্বজনীন দুর্গা উৎসবের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের ভিডিওটা আর বেশি বড় করছি না, এবার বাড়ি ফেরার পালা। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো নতুন দুর্গা ঠাকুরের পুজো প্যান্ডেল নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় মা দুর্গা।